কি অবস্থা, সব লঞ্চ একসাথে ছাড়ছে। সুন্দরবন 16 এখনো ছাড়ে নাই। খালি। যা তুই। আজকে আমরা এটা যাব বরিশাল থেকে ঢাকাতে, বিশাল MANAMI লঞ্চ। ভাড়া পড়ছে ডাবল কেবিন হলো 2200 টাকা। বরিশালের মানুষ। আজকে লঞ্চ কয়টা রে? বল, লঞ্চ কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়। আজকে হলো 9টা লঞ্চ। সুন্দরবন। আজকে হলো ঈদের অষ্টম দিন, 8 দিনের দিন ঈদের পরে কোরবানি ঈদের। মানুষ, প্রচুর মানুষ। এই যে একটা হুন্ডা লয়ে ঢুকে গেছে, কি অবস্থা বাঙালি গো, হচ্ছে এরকম। একদম বিশাল MANAMI লঞ্চ। বিশাল না সুরভি বরিশাল শহর। আজকে অনেকগুলো লঞ্চ। এই হলো আমাদের রুম, রুম নম্বর হলো 357, ডাবল ক্যাবিন, রিভার সাইড না, এটা হলো ভিতরে। এই যে দেখাই, দুইটা বেড আছে না, দুইটা বেড। কি দিছে, একটা পিলার, একটা কম্বলের মতো, টিভি। এখানে কিছু আছে না, যে স্যান্ডেল আছে, স্যান্ডেল আছে, গ্লাস আছে, এগুলো আর কি পানির গ্লাসের যে ময়লা। আর এখানে ফুল এয়ারকন, এই যে এখান থেকে এয়ার কন্ডিশন বাইরে হয়। পুরো ঠান্ডা আছে কিন্তু, প্রচুর ঠান্ডা মামা। এটা গ্লাস, ও আবার ফ্যান, এটার পরেও কি কও, ঠান্ডায় পাগল হয়ে যেতেছি। এই যে এই আরেকটা বেড, দুইটা বেড ভাড়া পড়ছিল 2200 টাকা, আর 100 টাকা দিতে হইছে দালাল রে, 2300 টাকা, ঠিক না? এই আর কি মোটামুটি MANAMI লঞ্চে বরিশাল থেকে ঢাকা আজকে আমাদের যাত্রা।
শুভরাত্রি।
<laughs> আমার মামা টিভি চলে মনে না।
বেটা করে কই দেবো ঠিক করে দে।
হ্যাঁ। পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান। আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে ঢাকার উদ্দেশ্যে।